Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড shorts এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে কিন্তু আমি আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি। আর আমাদের নিয়ে এসেছে আজকে 1 কিলো মাটন। তো আজকে মাটনটা একটু অন্যরকম করব। আজকে মাটনটা করছি আমি অনুষ্ঠান বা বিয়েবাড়ির মতো স্টাইলে। তো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে তোমরা দেখেছো মাটনের কালারটা কিন্তু একটু কালচে কালচে হয়। আমি সেরকমভাবেই কিন্তু আজকে মাটনটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে এরকম কালার আসে। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, তোমাদের কিন্তু আশা করি ভালো লাগবে। আর এদিকে আমি মশলা সব কিছু গুছিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, তারপরে একটা তেজপাতা আর চালমগজ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি পরিমাণ মতো। যেহেতু 1 কিলো মাটন আছে আমি ওই জন্য 250 গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি টক দই। আর বাড়ির এই সামান্য মশলা দিয়ে কিন্তু আমি সেরকম অনুষ্ঠান বাড়ির মতো এই মাটনটা তৈরি করব। দেখতে থেকো পুরো ভিডিও। আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো সব কিছু নিয়ে এসেছি। আমি শুকনো খোলাতে এই যে গরম মশলাগুলো ভেজে নিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি গোলমরিচ। গোলমরিচটা এইভাবে শুকনো খোলাতে আমি ভেজে তুলে রেখেছি। তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর আমি এদিকে দিয়ে দিচ্ছি ফোড়নে একটু জিরে আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে হালকা মিশিয়ে নেব তেলের সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই মাংসের চর্বিগুলো, মানে তেলগুলো দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু পেঁয়াজের সঙ্গে হালকা মতো ভেজে নেব। তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে কিন্তু রান্নাটা করতে পারো। তো আমি এদিকে আবার ইয়েলো কালারের বেল পেপার ছিল, ওটাই আমি দিয়ে দিলাম। এবার আমি একটু হালকা মতো দেখো ভেজে নেব, হালকা একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে কিন্তু জলটা ঝরিয়ে রেখেছিলাম মাটন থেকে। আমি মাটন থেকে জলটা ঝরিয়ে রেখেছিলাম আর মাটনগুলো আমি পুরোটাই দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, এক হাতে হচ্ছে না, আমার মেশানো হয়ে গেছে। তারপরে আমি দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো সেই মশলাগুলো করে রেখেছিলাম, মশলাগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি।
মশলাটাকেও ভালো করে দুই হাতের সাহায্যে মানে কড়াইটা ধরতে হচ্ছে, এক হাত দিয়ে আর এক হাত দিয়ে নাড়তে হচ্ছে। তো আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আমি আর একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দেখো এবার কিন্তু বেশ রান্নাটা একদম ঢেকে ঢেকে করব, মানে লাস্ট অবধি আমি কিন্তু রান্নাটা ঢেকে ঢেকে করব। আমি কিন্তু প্রেশার কুকারে দিচ্ছি না, কারণ এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে রান্না করে, অনুষ্ঠান বাড়িতে কোনো কিন্তু প্রেশার কুকার থাকে না, তাই আমি ঢেকে ঢেকে রান্না করব। মাংসটা কিন্তু খুব গলে যাবে। তোমরা চাইলে কিন্তু কুকার ইউজ করতে পারো, আমি কিন্তু কুকার ইউজ করব না আজকে। তারপরে আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা টমেটোটা। এবার টমেটোটাকে ভালো করে মিশিয়ে মিশিয়ে তারপর আমি দেখো একটু জল দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কিন্তু আমি ঢেকে ঢেকে রান্নাটা করব, তাহলে কিন্তু মাটনটা একদম সুন্দরভাবে গলে যাবে। কিছুক্ষণ বাদে বাদে আমি ঢাকাটা খুলে খুলে কিন্তু নাড়বো, না হলে নিচে লেগে যেতে পারে। তোমরা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবে যে নিচে যাতে না লেগে যায়। ঢেকে দিয়ে দিলাম তারপরে আর নাড়লাম না, সেটা কিন্তু করবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু আমি ফেটালাম না, আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে মিশিয়ে নিলে কিন্তু টক দইটা গলে যাবে। আর টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি দেখো। এবার কিন্তু আমি আবার ঢাকা দিচ্ছি, এরকম বারবার কিন্তু আমি নাড়বো আর ঢাকা দেব। তারপরে এদিকে আমি অন্য গামলাতে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। আমার কষানো কিন্তু মোটামুটি হয়ে এসেছে, তোমরা বুঝতে পারছো। দেখো তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে কষানো। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাণ মতো আমি গরম জলটা দেবো। আগে নেড়ে দেখছি, দেখো আমার পারফেক্টভাবে কিন্তু একদম আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আমি আবার ঢাকা দেব। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি একদম ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার সঙ্গে সঙ্গে কিন্তু মাংসটা কিন্তু একদম ভালোভাবে গলে যাবে।
তো তোমরা কালারটা দেখে বুঝতে পারছো একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। বাড়িতে রান্না করলে কিন্তু মানে এইভাবে রান্না করলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়, আর তোমরা অন্যভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু কালারটা আলাদাই হয়। তারপরে আমি ভেজে রেখেছিলাম সেই যে মশলাগুলো, সেইগুলো আমি কিন্তু ম্যাশ করে দিয়ে দিলাম, গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। এবার আমি একটু ঘি দিয়ে নামিয়ে দেব। তো আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখো কালারটা আর গ্রেভিটা দেখো। তো তোমরাই বলো সব মিলিয়ে আমার ভিডিও কেমন লাগলো, তোমাদের অনুষ্ঠান বাড়ির মতো লাগলো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবে। আমি শুধু অনুষ্ঠান বাড়িতে ক্রিম দেয়, আমি শুধু ক্রিমটা দিতে পারলাম না। তো তোমাদের যদি ক্রিম থাকে তোমরা ক্রিমটা দিবে। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। আর অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবে এরকম রেসিপি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর কালারটাও তো দেখতে পাচ্ছ একদম অনুষ্ঠান বাড়ির মাটনের মতো হয়েছে। তো এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে রুটি পরোটা যার সঙ্গে খাও না কেন খুব ভালো লাগবে। তো আমি খাবো আজকে কি দিয়ে জানো, আমি আজকে করেছি শুধু ফ্রায়েড রাইস করেছি আর মাটন আর চিকেনের ঝোল করেছি, কারণ মেয়ে খায় না মাটন, ওই জন্য ওর জন্য আবার চিকেন আনা হয়েছে। তো আমি আজকে ফ্রায়েড রাইস দিয়ে খেয়ে নেব। এই যে অনুষ্ঠান বাড়ির মাটনের ঝোল, তো আমি এটা দিয়ে খেয়ে নেব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রেসিপিগুলো অবশ্যই অবশ্যই ট্রাই করবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। লাভ you all, tata বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে।